গুড মর্নিং বন্ধুরা, আজ সকালের একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. দিনটা শুরুই হয়ে গিয়েছে ঘরদোর পরিষ্কার করতে করতে। কি বলতো, ঘরদোর যদি নোংরা থাকে না একটুও ভালো লাগে না। বেশিরভাগ দিন দিদিই সবটা করে দেয়, কিন্তু যেদিন যেদিন আমার একটু সময় হয় আর সেদিন সেদিন কিন্তু আমি করে নিই। এমনিতে তো আমার কোনো ফিজিক্যাল ওয়ার্ক হয় না, তাই ঘরের কাজ করলে যতটুকুনি হয় তাই আর কি। এদিকে দেখো ঘরদোরটা ঝাড়পোছ করার পর আমি কিন্তু এখন ফ্রিজটা মুছতে চলে এলাম।
এই যে বাজার চলে এসছে, আজকে নিরামিষ বাজার। আর এই যে পনির আর বেল পুজোর কালকে।
আগে আগে ভাবতাম কি একসাথে অনেকটা বাজার এনে ফ্রিজে রেখে আর বেশি দিন বাজার করতে হবে না, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কথা হচ্ছে রোজের বাজার রোজ করা। অন্তত দুদিনের মতো বাজার এনে রাখলেই কিন্তু আমাদের জন্য যথেষ্ট। আর আমাদের বাজার খুবই কাছাকাছি, কারণ বাজারে একদম ফ্রেশ সবজি পাওয়া যায়। ফ্রিজে রাখা মাছ সবজি এমনিও কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। তো তাই আর কি বরের কথা মতোই কিন্তু অল্প অল্প করে সবজি নিয়ে আসে, অল্প অল্প করে মাছ নিয়ে আসে। আজকে যেমনটা বললাম, আজকে একদমই নিরামিষ বাজার। এখানে বিট, আলু, তারপর হচ্ছে গিয়ে রাঙা আলু, ঢ্যাঁড়স, পটল, কুমড়ো এগুলো নিয়ে এসেছে, পনির নিয়ে এসেছে, একটু গোবিন্দভোগ চাল এনেছে। তারও একটা কারণ রয়েছে, কারণ আজকে একটা দারুণ রেসিপি বানাবো। নিরামিষ দিনে যদি কিছু স্পেশাল বানানো যায় তাহলে তো ভালোই হয়। তো একটু পাঁচমিশালি সবজি বানাবো, তার জন্য এখানে আমি কিন্তু কাটাকুটি করে নিচ্ছি। আর তোমরা তো জানো বটি দিয়ে কাটতেই কিন্তু আমার অনেকটা বেশি সুবিধা হয়। দিদি ওদিকে বাসন কোসনগুলো সব কিছু মেজে দিচ্ছে। আর যখন বরমশাই বাজারে গিয়েছিল তখন আমি ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছিলাম, তাই আর ভিডিও করতে পারিনি। আর আজকে ব্রেকফাস্টে কিন্তু বানিয়েছি পরোটা, তার সাথে হচ্ছে ছোলার ডাল। এই পরোটাগুলো মানে একদমই কম তেলে ভাজা হয়। আর কি বলতো, আটা দিয়ে করলে বেশি হেলদি হয় আর খেতেও কিন্তু খারাপ লাগে না। কিন্তু আটাটা ফুরিয়ে গিয়েছে, তাই ময়দা ছিল, ময়দা দিয়েই বানিয়ে নিয়েছি পরোটা আর ছোলার ডাল। আজকে আমাদের সুন্দর ব্রেকফাস্ট। বরমশাইকে দিয়ে দিয়েছি। বরমশাই কিন্তু পরোটা আর ছোলার ডাল মানে খুব পছন্দ করে, লুচির থেকে পরোটাটা বেশি পছন্দ করে, কারণ এতে তেলের পরিমাণটা অনেক বেশি কম থাকে, লুচিতে একটু তেল বেশি বেশি থাকে, তো এইটাই আর কি। আর আমার মতো তোমরা কি কেউ আছো যাদের নিরামিষ দিনে আমিষ খেতে বেশি ভালো লাগে, আর যেদিন মাছ মাংস হয় সেদিন মনে হয় একটু লুচি পরোটা হলে ভালো হতো? আমার যেন এমনটাই হয়। তারপর এখানে আমি পনিরগুলোকে কেটে নিচ্ছি। ওই যে নিরামিষ আলু পনিরের ডালনা করব, আজকে অনেক কিছু রান্না করব ঠিক করেই রেখেছি। যেহেতু পোলাও রান্না করব বললাম, যেহেতু চাল এনেছে, আর সেই সাথে একটু আলুর দম বানাবো, এদিকে পাঁচমিশালি সবজি বানাবো, আর এখানে কিন্তু আমি পনিরটাকে ভাজা করে নিচ্ছি। তো নিরামিষ দিনে কিন্তু রান্না বান্না একটু বেশি রকম মানে বেশি ভাগেই হয়ে যায়, ভালো লাগে তাই না? তো পনিরগুলোকে এখানে আমি ভেজে নিচ্ছি। চলো আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব এই নতুন বাসনটাতে। এটা হলো আগারোর হার্ড অ্যানোডাইজ হান্ডি। এটার এত ভালো রিভিউ আমি দেখেছি, তাই তো নিজের জন্য নিয়ে নিলাম। Ideal for making biryani and other gravies. 3 mm thick aluminium material দিয়ে তৈরি, for healthier cooking and better heat condition for faster cooking. এটা 3.5 লিটার ক্যাপাসিটির মধ্যে আসে এবং গ্যাস স্টোভের জন্য কম্প্যাটেবল, এবং এর কুলটেজ দুটো হ্যান্ডেল কিন্তু খুব স্টাডিনেস। এছাড়াও বেশ ভালো একটা গ্রিপ রয়েছে। আর এই কুকওয়্যারটা কিন্তু non toxic, scratch resistant, Durable, non reactive and corrosion proof. এটার সাথে আসে একটা স্টিলের lid to protect covering of food and also reduce the cooking time. 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। তো চলো এবারে রান্না করে দেখাই। প্রথমেই কিন্তু ঘি দিয়ে দিচ্ছি, আর আজকে কিন্তু আমি বানাচ্ছি বাসন্তী পোলাও। এই হান্ডিটা কিন্তু যে কোনো রান্নার জন্য, মানে বিরিয়ানি, পোলাও বা যে কোনো গ্রেভি আইটেমের জন্য একদমই পারফেক্ট। তো ঘিয়ের মধ্যে আমি ওখানে ড্রাই ফ্রুট মানে কাজু কিশমিশটা ভাজা করছি, আর গোবিন্দভোগ চাল আমি 2 কাপ নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে একে একে হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা বাটার ঘি দিয়ে ভালো করে মেখে নিলাম। তো এখানে আমি কাজু কিশমিশ ভেজে তুলে নিয়েছি। আবার একটু ঘি দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়ে মাখিয়ে রাখা চালটা কিন্তু দিয়ে দিচ্ছি। মানে এতটাই ভালো, কোনো কিন্তু লাগবে না। মানে তোমাদের অনেক সময় মনে হতে পারে যে পোলাও রান্না করতে গেলে লেগে যায়, তলাটা ধরে যায়, কিন্তু এই কুকওয়্যারটা যে এতটাই ভালো, আমি তোমাদের সঙ্গে মানে পুরো রান্নাটাই শেয়ার করছি। দেখো চালটাকে প্রথমে ভেজে নিলাম, এবারে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম, আর ঠিক তার ডবল পরিমাণ জল দিলাম। 2 কাপ চাল দিয়েছিলাম, তাই 4 কাপ পরিমাণ জল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো 10 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে। তো 10 মিনিট পর এবারে ঢাকা খুলে দেখছি, দেখো চালটা কিন্তু প্রপার সেদ্ধ হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছ তলায় কিন্তু একটুও লাগেনি। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোটা। এবারে কিন্তু একটু মিষ্টতার জন্য আমি এর মধ্যে চিনি অ্যাড করছি 2 চামচ মতো। আর এই পোলাওটা খেতে এতটাই টেস্টি হয় আর এত ঝটপট হয়ে যায়, মানে তোমাদেরকে কি বলবো। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো, আর কেমন লাগলো সেটা কিন্তু জানিও। চিনি দেওয়ার পর আরও 2 মিনিট আমি রেখে দিলাম। আর এই কুকওয়্যারটার জন্য কিন্তু অবশ্যই করে তোমরা সিলিকন এরকম স্প্যাচুলা বা ননস্টিকের যেসব মানে হাতা খুন্তিগুলো পাওয়া যায়, উডেন হাতা খুন্তি, এগুলো ইউজ করবে। আর এটাকে পরিষ্কার করার জন্য কখনোই কিন্তু মেটাল স্ক্রাব অথবা শার্প এজেস যেসব আমাদের স্ক্রাবারগুলো থাকে ওগুলো কখনোই ইউজ করা যাবে না। After use always clean the product with hot water and mild soap. Use a dish cloth or soft sponge to clean. Dry thoroughly after cleaning. আর পোলাও টেস্টটা জাস্ট অসাধারণ হয়েছিল, তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আগারোর এই হান্ডির লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করে নিতে পারো।
এই যে আমাদের পোলাও, দেখিয়ে দাও, একদম ঝরঝরে বাসন্তী পোলাও। আজকে একদম নিরামিষ দিনে কিন্তু পুরো জমে যাবে ব্যাপারটা। খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছে, অলরেডি কিন্তু আমাদের টেস্ট করাও হয়ে গেছে। চলো এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। যে বোন চলে এসেছে তুলি। যখন আমি বাপের বাড়িতে ছিলাম তখন কিন্তু তুলিকে তোমরা রোজ দেখতে পেতে ভিডিওতে। তো আজকে ও যেহেতু পড়াইনি সেই জন্য তুলি আজকে এসেছে। তো কেমন হয়েছে বল? দারুণ দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
তরকারি দিয়ে খেলে ভালো লাগবে, তো পনির দিয়ে ভালো লাগছিল না?
রান্না বান্না শেষ, চান ধান কমপ্লিট। এদিকে জামা কাপড়গুলো সব ধুয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর এখন বেলা পড়লেও এত বেশি রোদ থাকছে না, মানে সত্যি সেই গরম যেন পড়ে গিয়েছে। এখনই যদি এত গরম তাহলে পরে আরো কত গরম লাগবে।
গুড আফটারনুন, চান ধান করে এবারে আমরা লাঞ্চ করে নেব। আর আজকে লাঞ্চে হচ্ছে দুরকম রাইসের আইটেম। থালায় দিচ্ছি সাদা ভাত, সাথে হচ্ছে পোলাও, দুরকমই অল্প অল্প করে। আর আজকের মেনুগুলো তো তোমরা জানোই, এই যে পাঁচমিশালি সবজিটা রয়েছে, এখানে শসা কেটে নিয়েছি, আলু পনিরের তরকারি, আর রয়েছে আলুর দম, একদম শুকনো শুকনো করে করেছি, আর পাঁপড় ভাজা রয়েছে। তো এটাই হচ্ছে কি আজকে আমাদের দুপুরে। ভালো হয়েছে?
হুম, সবজিটা দারুণ হয়েছে খেতে।
মিষ্টি আলু দিয়েছি তো, ওর মধ্যে আর এমনি আলু দেইনি।
হুম।
গুড ইভিনিং, সন্ধ্যেবেলায় এখন কফি বানাচ্ছি। আজকে অনেকদিন বাদে বাড়িতে কফি বানাচ্ছি, তার কারণ হচ্ছে আমার বান্ধবী এসেছে বহু দিন পর।
বহুদিন পর
বেড়াতে যাওয়ার পর তখন আর দেখা হয়নি, তারপর বাংলাদেশে ছুটি কাটালাম, তারপরেও দেখা হয়নি। এই এতদিন পর আজকে ফাইনালি আসার সুযোগ হয়েছে। আর কালকে যেহেতু আবার শিবরাত্রি রয়েছে, সেজন্য আজকে সব নিরামিষ, অন্য কোনো ব্যবস্থা করিনি, কফি বিস্কিট এতটুকুনি।
সেজন্য নিরামিষ।
এই যে মানে গল্পের আর শেষ হচ্ছে না, মানে গল্প থামিয়ে থামিয়ে আমি ভিডিও করছি।
হুম,
প্রবীরকে বলছি একটু ভিডিও করে দাও, আজকে মনেই থাকছে না যে ভিডিও করার জন্য।
সত্যি।
নে খা। তো এই যে কফি বিস্কিট খাচ্ছি আমরা, আর বর তো কফি খায় না, ও হচ্ছে শুধু বিস্কুটই খাচ্ছে। অনেকদিন পর দেখা হলে এটাই হয়।
হুম, একদম
এই প্ল্যানিং, যদি সামনে হোলি রয়েছে, হোলি নিয়েও কিছু একটু গল্প গুজব চলবে।
সত্যি। কত তারিখ যেন পড়েছে খেয়াল নেই।
কত এই মার্চের 14 তারিখটা
মার্চেই হোলি, কিন্তু তারিখটা মনে নেই।
13 13।
13 তারিখে, তাহলে তো বেশি দিন আর বাকি নেই।
বাহ,
চল এখন গল্প চলবে। বান্ধবীর জন্য ছোট্ট গিফট, খুলে দেখ, যদিও তুই জানিস
thank you. হ্যাঁ, আমি দেখেছি ভিডিও, ভীষণ সুন্দর।
তাজমহলে গিয়েছিলাম, তোকে তো নিয়ে যেতে পারিনি, তাই ছোট্ট তাজ তোর জন্য।
একদম ছোট তাজমহল খুব সুন্দর। এটা আমি রেখে দেবো বাড়ি, অবশ্যই সাজিয়ে।
তুই ওটা পেন পেন রাখতে পারিস।
না, পেন রাখবো না, এমনি এরকম ভাবে সাজিয়ে রাখবো।
হ্যাঁ, এই যে বান্ধবীর পছন্দ হয়েছে, এটাই সব থেকে বড় কথা।
সুন্দর সুন্দর হয়েছে। Thank you.
তো এতক্ষণ গল্প গুজব হলো, কটা বাজে এখন?
8টার বেশি হয়ে গেছে।
8টার বেশি হয়ে গিয়েছে। মৌলির ফোন আসছে এবার বাড়ি থেকে, এবারে বেরিয়ে যাচ্ছে।
যেতে হবে।
আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, দেখ যদি দোলের দিন আসতে পারিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি।
চলো Tata, bye.
টাটা।
চলে গেল বান্ধবী।
হাওয়াই ভালো হাওয়া।
কি বলতো, মানে আমরা তো দুজনাই থাকি এখানে, বাংলাদেশে থাকলে যেমন ফ্যামিলি সবার সাথে থাকা হয়, এখানে কেউ একজন আসলে না বেশ ভালো লাগে, অনেকটা সময় তার সাথে গল্প করতে করতে কেটে যায়, এই আর কি।
হুম,
এখন আবার যাবো একটু ওই বাড়িতে, মানে বাপের বাড়িতে, কেননা ঠাম্মি রয়েছে, মারা তো দীঘাতে গেছে, কালকে ফিরবে।
চলো
চলো
আসো।
চলে এসেছি। ঠাম্মি
আমার সঙ্গে কথা বলেছে।
ডাব দেখো বন্ধুরা, গাছের ডাব কটা হয়েছে এরকম?
তিনটে, একটা ছোট মণি দিয়েছি।
তিনটে হয়েছে। তার মানে যে জল হবে সেই জলে বাড়ির শিব চান করানো যাবে, মন্দিরের শিব চান করানো যাবে, অনেকটা হবে। টনু পিসি হচ্ছে ঠাম্মির বডিগার্ড, রাতের বেলার নাইট গার্ড, নাইট গার্ডের কাজ করবে টনু পিসি।
আসছে।
টনু পিসি আসছি তাহলে। টনু পিসির বিছানা করা হয়ে গেছে, টিভি দেখতে দেখতে এবারে ঘুমিয়ে পড়বে। আর প্রবীর এসে গিয়েছে, বাড়ি যাবো।
ঢুকবা না?
দেরি হয়ে গেছে না, পরে আসবো।
একটু কেক খাবে?
11টা বা 11:30 বাজবে গেছে।
হ্যাঁ।
আজকে বাড়ি ফিরতে ফিরতেই তোমাদেরকে বলে দিচ্ছি গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।